বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ for class 9, exercise 8.2, question number 12, serial number 19701062. 12, a square minus 9b square plus 4c square minus 25d square minus 4ac plus 30bd. তাহলে আমাদের সাজাতে হবে কীভাবে? এ স্কোয়ার, যেহেতু এই মাঝখানে ফোর এসি আছে, ফোর এসিটা লিখলাম, 4ac plus 4c square, এটাকে আমরা আলাদা করে নিলাম। তারপর হচ্ছে মাইনাস এ নাইন বি স্কোয়ারকে ঢুকিয়ে দিলাম। তো মাইনাস হওয়াতে এটা কী হবে? 30 বিডিটা মাইনাস 30 বিডি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর 25টা প্লাস 25 ডি স্কোয়ার। তার মানে কি, এই মাইনাস দিয়ে এটাকে মাইনাস ছিল, মাইনাসটা বাইরে রাখলাম। তো মাইনাস দিয়ে মাইনাসে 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 প্লাসে মাইনাস 30 বিডি, আর মাইনাসে মাইনাসে প্লাস 25 ডি স্কোয়ার। তাহলে এর বদলে আমরা কী করতে পারি? এটাকে সাজিয়ে দেখি তোমাকে বোঝানোর জন্য। এটা সি স্কোয়ার ছিল, এটাকে a whole square minus two into ফাঁকা রাখলাম টু সি তার স্কোয়ার। তাহলে টু এ বি হবে, এ এইটা আর বি হচ্ছে এইটা, টু সিটা হচ্ছে বি এর জায়গায় বসলো, এটা হয়ে গেল। মাইনাস এইটা কোথায় ভাঙাবো? থ্রি বি তার স্কোয়ার মাইনাস টু ইন্টু ফাঁকা রাখলাম, এই 25টাকে ফাইভ ডি তার স্কোয়ার, এটা কিন্তু ফাইভ ডি, এটা কিন্তু ফাইভ ডি। তাহলে এ হচ্ছে থ্রি বি আর বি হচ্ছে ফাইভ ডি। তাহলে কত হয়? তিন দুগুণে ছয়, পাঁচ ছয় 30, তার মানে 30, 30 বিডি হয়ে গেল। তাহলে এইটার বদলে কী লেখা? পুরোটা square minus two a b plus b square, তার মানে a minus b, a b বলতে এটা তার square minus a square minus two a plus b square, তার মানে three b minus five d তার স্কোয়ার। তাহলে ইকুয়াল টু কত হয়? A square minus b square চার এসেছে এটা বি, তাহলে স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে পুরোটা প্লাস বি হচ্ছে এটা, আর এ মাইনাস বি, এ এটা হচ্ছে এ মাইনাস বি হলো মাইনাস, এ দেখো মাইনাস দেখো মাইনাসে plus minus three b minus মাইনাসে প্লাস ফাইভ ডি। তাহলে একটু সাজিয়ে দিই আমরা এখানে, a plus three b minus two c minus five d, আর এটা হবে a minus three b minus two c plus five d. This is the answer. ভালো করে দেখে নাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।